অচেনা ব্যক্তি বাড়ির দরজায় গিয়ে শিশুকন্যাকে চকলেট ও খেলনা এনেছে এই প্রলোভন দেখিয়ে দরজা খুলতে বলে, কিন্তু এই শিশুকন্যা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে দরজা না খুলে ভেতরেই বসে থাকে। বাবা মা যখন বাড়িতে ফেরে তখন সমস্ত কথা বলে দেয় তাদেরকে। ছোট্ট মেয়ের মুখ থেকে ঘটনার কথা শুনে রীতিমতো আতঙ্কের মধ্যে পড়ে যান অভিভাবকরা। কে সেই ব্যক্তি, তাকে খুঁজে বের করতে থানার দ্বারস্থ হন তাঁরা। ঘটনাটি আরামবাগ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের করুণাপল্লী এলাকার। শিশুর বাবা শেখ হেদায়েত হোসেন, মা বেবি নাসরিন উভয়ই জানিয়েছেন, গত শুক্রবার দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ বাড়িতে ছিলেন তাঁদের ছোট্ট এক শিশু কন্যা ও শিশুর দিদিমা। ওই দম্পতির বড় মেয়ে স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিল। হেদায়েত হোসেন নিজেও বাড়ির বাইরে ছিলেন। তাঁর স্ত্রী প্রয়োজনীয় কাজে বাজারে গিয়েছিলেন। হেদায়েতের বড় মেয়ে পরীক্ষা শেষে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে দিদিমার কাছে আইসক্রিম খাওয়ার আবদার করেছিল হেদায়েত হোসেনের দুই মেয়ে। তখন দুই শিশুকন্যার দিদিমাও আইসক্রিম কিনতে বেরিয়ে পড়েন। আর ঠিক তখন অপরিচিত ওই ব্যক্তি দরজার বাইরে থেকে দুই শিশু কন্যাকে ডাকতে থাকে। নিজেকে তাদের কাকু পরিচয় দিয়ে চকলেট ও খেলনা দেওয়ার প্রলোভন দেখিয়ে বারবার দরজা খুলতে বলে। কিন্তু হেদায়েত হোসেনের বড় মেয়ে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে দরজা না খুলে তার বাবা মাকে ফোন করে দেয়। যদিও অপরিচিত সেই ব্যক্তি ততক্ষণ এলাকা ছেড়ে পালিয়ে যায়। তবে শিশুর বাবা মা বাড়ি ফিরলে পাড়া প্রতিবেশীর পরামর্শ অনুযায়ী আজ তাঁরা আরামবাগ থানার দ্বারস্থ হন।
শুক্রবার আমি বাড়িতে ছিলাম না, আর ছোটো মেয়ে ছিল, শাশুড়ি মা ছিলেন। তো স্কুল থেকে ফিরে এসেছে পরীক্ষা দিয়ে, দিয়ে যখন ও ফিরে আসছে তখনই এই গাড়ি থেকে নেমে একটু হাঁটতে হয় জাস্ট একটুখানি, তখন দেখলো একজন ওকে লক্ষ্য করেছে, করে ফোন করছে। দিয়ে ও তখন বলছে এমনি কোনো লোক হবে বোধ হয়। দিয়ে ও বাড়িতে ঢুকে গেছে। তারপরে একটু তার মিনিট পাঁচেক পরেই শাশুড়ি মা আইসক্রিম কিনতে বেরিয়ে এলেন। দিয়ে তখন যখনই বেরিয়ে গেছেন তারপরে দরজায় জোরে জোরে ধাক্কা দিচ্ছে আর কি। দিয়ে ও জিজ্ঞাসা করছে কে কে, দরজাটা খোলো না। ও বলছে না দরজা আমি খুলবো না, আপনি বলুন বাইরে থেকে। তখন বলছে আমি কাকু হই, আমি বড় বড় চকলেট এনেছি আর বড় বড় খেলনা নিয়ে এসেছি। তখন ও একটু ভয় পেয়ে আমাকে ফোন করেছে। দিয়ে আমি বললাম তুমি ঘরটায় ঢুকে যাও বুনিকে নিয়ে, দরজা ছিটকিনি লাগিয়ে দাও। দিয়ে তারপরে ও কী করেছে, ভদ্রলোক কী করছে, দিয়ে জানলায় চলে এসেছে, ডাইনিংয়ের জানলায় এসে জোরে জোরে কথা বলছে, জোরে জোরে ধাক্কা দিচ্ছে। দিয়ে তখন ও বলছে যে তাহলে কি এত কাছে কেন চলে এসেছে, আওয়াজটা এত কাছে। তখন একটু দরজাটা ফাঁক করে দেখতে গেছে, তখন লোকটিকে দেখে ফেলেছে। দিয়ে বলছে একে তো আমি আগে দেখেছি বেশ কয়েকবার, আমি স্কুল থেকে ফিরি তখন তো দেখে।
ওটা কোন কে চিনতে পেরেছে, ছোট না বড়?
হ্যাঁ ছোটো তো খুবই ছোটো বাচ্চা মেয়ে, নার্সারি ওয়ানে পড়ে, আর ও চিনতে পেরেছে।
বড় মেয়ে।
হ্যাঁ দিয়ে তারপর বাবাকেও ফোন করেছে। দিয়ে তারপরে না গেট খোলেনি।
গেট খোলেনি?
তারপর আস্তে আস্তে শাশুড়ি মাও ফিরে এসছেন, আমিও ফিরে এসেছি। দিয়ে পাশাপাশি যে বাড়িতে সিসি ক্যামেরা আছে, তো আমরা খুঁজে পাচ্ছি না। উনি এমন জায়গাতে ঢুকেছেন বাড়ির পেছন দিয়ে, মানে আমাদের বাড়ির পর আর বাড়ি নেই, পেছনে একটু বিয়ে পড়ে চোখঝাড় মতন, ওই জায়গা দিয়ে ঢুকেছেন।
কতটা কতটা?
আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, খুবই আতঙ্কে আছি, দুটো ছোটো ছোটো বাচ্চা।
কোন জায়গায় ঘটছে?
কি বলছেন?
কোন জায়গায় ঘটছে?
আরামবাগ করুণাপল্লী, চোদ্দো নম্বর ওয়ার্ড।
ঘটনাটি ঘটেছে শুক্রবার এক তারিখে দুপুর সাড়ে বারোটা নাগাদ। আমার মেয়ে স্কুলে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা থেকে ফেরার সময় একটি লোককে দেখতে পাই বাড়ির আশেপাশে ঘুরঘুর করছে। তখন কিছুটা খেয়াল করেনি, মানে অতটা পাত্তা দেয়নি। কিছুক্ষণ সেই সময় বাড়িতে আমার মা ছিল আর আমার ছোটো মেয়ে ছিল। আমার স্ত্রী একটু বাজারে গিয়েছিল। তো ছোটো মেয়ে কিছুক্ষণ পরে জিদ ধরে যে আইসক্রিম খাবো, তখন মা দুই মেয়েকে রেখে পাশের দোকানে পাড়াতে আইসক্রিম কিনতে যায়। মা বেরিয়ে যাওয়ার পরে দরজায় একটি লোক দরজায় ধাক্কা দিয়ে বলে যে বাড়িতে কে আছে। তখন মেয়ে বলে কেন, কি দরকার? দরজা না খুলেই বলে কি দরকার। তো সেই সময় বলে আমি তোমাদের আত্মীয় হই, কাকু হই, দরজা খুলুন না। তখন বলছি না দরজা খুলবো না। তখন বলছি চকলেট আছে, হ্যাঁ খেলনা আছে, দরজা খোলো, অনেক ভালো ভালো খেলনা চকলেট আছে।
কে ছিলেন বাড়িতে তখন?
বাড়িতে তখন দুই মেয়ে ছিল ওই কিছু সময়ের জন্য না।
বড়রা কেউ থাকে না? দিয়ে
তো মেয়ে দরজা খোলেনি, মেয়ের সঙ্গে সঙ্গে আমার মায়ের ফোনটা ছিল, মায়ের ফোন থেকে ওর মানে আমার ওয়াইফকে ফোন করে, আমাকেও ফোন করেছিল, আমি পরে ফোনটা ধরি। ফোন করে বলে এই ব্যাপার। তখন মা বলে তোমরা ঘরের ভিতরে ঢুকে যাও, ডাইনিং এসে ডাইনিং টেবিলে ঘরের ভিতরে ঢুকে যাও। ঘরের ভিতরে ঢোকার পরে এবার তখন লোকটি আর দরজায় জোরে জোরে ধাক্কা দেয়, না খুলে ডাইনিংয়ের জানলা থেকে উঁকি মারে। তখন মেয়েটি দরজার ফাঁক দিয়ে মেয়ে লোকটিকে দেখে ফেলে, আমার বড় মেয়ে লোকটিকে দেখে ফেলে। দেখার পর চিনতে পারি যে এই লোকটিকে আমি কিছুক্ষণ যখন স্কুল থেকে ফিরি তখন আমি এই লোকটিকে দেখেছিলাম, এই লোকটিকে আমি এর আগেও পাড়ায় দেখেছি। তো মোটামুটি মিনিট দশেক তার মধ্যে চলে, তারপর লোকটি চলে যায়। তার মধ্যে তার কিছুক্ষণ পরেই সবাই ফিরে আসে, আমার স্ত্রীও ফিরে আসে, আমার মাও ফিরে আসে। ফিরে আসার পরে এবার তার ঘটনাটা বলে এবং আমি ডিউটি থেকে সন্ধ্যেবেলায় ফেরার পরে আমি শুনতে পাই। তার আগে ফোন করেছিলাম কলেজে, তখনও শুনেছি।
কটার সময় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, শুক্রবার।
ওটা শুক্রবার। তারপরে আর কোনোদিন ঘটেছিল না এর আগে হয়েছে?
এর আগে হয়েছিল, এর আগে যতদূর মনে পড়ছে অক্টোবর মাসে এরকম একটা ঘটনা হয়েছিল, ওই শুক্রবারই ছিল। তো সাধারণত আমি জুমা পড়তে যাই, কিন্তু আমার অসুস্থ শরীর অসুস্থ, জুমা পড়তে যাইনি। তো হঠাৎ করে হঠাৎ করে ওই সাড়ে বারোটা নাগাদই, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে জুমা পড়তে।
কোন টাইমে যায়? যে ব্যক্তি আসছে ঘোরাঘুরি করে চেনেন? চেনেন?
না, আমরা পাড়ায় কয়েকবার দেখেছি, চেনা না, অচেনা ব্যক্তি, আমাদের সেরকম কেউ নেই।
অচেনাই ব্যক্তি। কি মনে হচ্ছে বাচ্চা কি?
দেখুন অনেক কিছুই তো মনে হয়, এখন কি উদ্দেশ্যে এসেছি বলতে পারবো না, কিন্তু আগে যে ঘটনা হয়েছিল সেই ঘটনা আমাদের পাড়াতেই একটি এরকম একটি মেয়ে, হ্যাঁ একটা বাচ্চাকে তার বাথরুম থেকে হাত ধরে টেনে নিয়ে চলে যাচ্ছিল। বাচ্চাটি তখন তাকে জোরে ধাক্কা দিয়ে হাতটা ছিঁড়িয়ে নেয় এবং চিৎকার করে ওঠে। তখন বাড়ি থেকে সবাই বেরিয়ে এসে মেয়েটিকে ধরে।
আজকে কি জন্য থানায় এলেন?
আজকে এলাম যে পরপর এরকম ঘটনা পাড়াতে ঘটছে এবং আমার আমাদের বাড়িতে এরকম একটা ঘটনা ঘটলো, তো একটু তো আতঙ্কে আছি। পাড়াতে আমরা আজকে মিটিংও করেছি, মানে সবাই মিলে আলোচনা করেছি, সবাই বললো থানায় অ্যাপ্লিকেশন দাও, বাকি যেটা পাড়া থেকে অ্যাপ্লিকেশন করো সেটা আমরা করবো।
আতঙ্কে আছেন?
অবশ্যই আতঙ্কে আছি।
আপনার নাম?
শেখ হেদায়েত হোসেন,
কোন জায়গায় ঘটনাটা ঘটছে বাড়ি আপনার?
arambagh Karunapalli.
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।